হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমি প্রথমে স্নান করে নিয়েছি, এই যে দেখছো মাথা ছেড়ে নিয়েছি। এবার আমি তিলক করব। তো এখন দেখতে পাচ্ছ অনেকটাই ভোর। তো মায়ের যদিও শরীর খারাপ, মা এখন উঠবে না, তো তার জন্য আমি ভোরবেলা উঠে স্নান করে নিয়েছি। আর এই দেখো তিলক করতে বসে গেছি, নতুন বস্ত্র পরে নিয়েছি। এবার আমরা মন্দিরে ঢুকবো। তো এটা আমার শুধু আজকে তোমাদের দেখানোর জন্য না, এটা আমার প্রত্যেক দিনের এই রুটিনটা চলতে থাকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি আহ্নিক তিলক করে নিয়েছি, এবার ভগবানকে জাগিয়েও নিয়েছি। আর চলো আমার ভগবানকে দর্শন করো। আর এবার আমি মঙ্গল আরতি শুরু করব।
শারদাবানল নিরলোকত্রাণ তারণ ঘন ঘনতম পাপ্তস্য কল্যাণ গুণন বর্ষ বন্দে গুরাসি চরণারবিন্দম মহা তব জাগরণে জাগরিত হয় তোমার নিদ্রায় যে।
তো মঙ্গল আরতি আমার হয়ে গেছে। আর এবার দেখো ভগবানকে সকালে বাল্যভোগ দেব। সত্যি কথা বলতে আমার মন্দিরে আমাদের এই সকালের ভোগ হচ্ছে মিষ্টি একটু আর একটা বাতাসা তুলসী পাতা দিয়ে সকালে আমি দিয়ে দিলাম বাল্যভোগ। তো এর বেশি কিছু আমরা সত্যি জোগাড় করতে পারি না, যেমন আমাদের যেটুকু সামর্থ্য থাকে ঠিক সেটুকুই আমরা আমাদের ভগবানকে সেবা দিই। তো আমাদের ভগবানকে আমরা নিজে হাতে শৃঙ্গার করি। তো এই যে দেখছো এই ড্রেসগুলো আমরা নিজে হাতে তৈরি করেছি, আমরা নিজেরাই সাজুগুজু করিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে, মন ভরে যায়। তো যাই হোক, আমার ওদিকের কাজ কমপ্লিট। আর এইবারে দেখছো একদম সকালবেলা দেখছো আর সুন্দর একটা বাতাস দিয়েছে। এই গরমের মধ্যে না এই খোলামেলা জায়গায় এই সুন্দর বাতাসটা না এত মনে ধরে, এত গায়ে লাগে, কি বলবো। ইচ্ছা করে যেন সকালে একটু ঘুমিয়ে নিই, কিন্তু তার কোনো উপায় নেই। এই যে দেখছো আমি কিন্তু ভোরবেলা মঙ্গল আরতি করে নিয়েছি, কিন্তু আমাকে এখন অর্চন করতে হবে। তো অর্চন করব, তো তার জন্য আগে মন্দিরটা তো পরিষ্কার করতে হবে, করে তারপরে অর্চন করব। তো বাসি বাসনপত্রগুলো ছিল সেগুলো বাইরে নিয়ে নিয়েছি। আর এই বাসনগুলো সুন্দর করে মেজে নিলাম। যদিও মায়ের অনেক বয়স হয়েছে, তো মা যেটা আমরা পারি সেটা মায়ের হয়তো পারে না। আর বাড়িটাই তোমরা বুঝতে পারছো কত বড় জায়গা নিয়ে আমাদের এই বাড়িটা।
সত্যি কথা বলতে আমাদের ভাই নেই, যাই হোক আমরা বোনেরা, আর তার জন্য আমাদের এই কাজগুলো সবাই, আমরা সব বোনেরা খুব তার সঙ্গে পালন করি। এই যেমন ধরো আমি এখানে আমার মায়ের সেবা করছি, এদিকে আমার বোনেরা কিন্তু হিসেব করে আমার মায়ের কখন কী ওষুধ লাগবে, কোনটা কী লাগবে, সবটা কিন্তু আমরা চার বোন একভাবে দেখাশোনা করছি। তাতে করে কি হয় বলো তো, যদিও হয়তো আমাদের ভাই নেই ঠিক কথা, কিন্তু আরেকটা কথা, মাকে দেখতে পাচ্ছি, হয়তো ভাইয়ের উপর ছেড়ে দিতাম, সে কেমন দেখতো না দেখতো সেটা হয়তো জানতাম না, কিন্তু আমরা নিজে হাতে করছি, এটাই একদিক থেকে ভালো যে অন্তত একটা ছেলের কাজ, যে ছেলে থাকলে যে দায়িত্বটা নিত, সেই দায়িত্বটা আমরা নিজেরাই খুব সুন্দর করে পালন করছি। এই দেখো আমরা কিন্তু অন্যের ঘাট সরি, কারণ কি আমাদের পুকুরে জল নেই, আমাদের পুকুরে জল একদমই শেষ। মানে যাদের কাছে পুকুর লিজ দিয়েছিলাম তারা ছেঁচে তুলে নিয়েছিল, তো তার জন্য আমাদের পুকুরে জল নেই। আমরা গিয়েছিলাম মামার পুকুর সরতে, ওটা হলো আমার মামার বাড়ি। তো মামার বাড়ির পুকুর থেকে জল সরে নিয়ে আসছি। একটু কষ্ট হলেও কিন্তু আমরা ওখান থেকেই আমাদের সরবরাহ করা হচ্ছে। আর তোমরা তো জানোই গ্রামে জলের কত প্রয়োজন। এই যে গাছগুলো দেখছো একদম সবুজ হয়ে আছে, এটা কিন্তু গরমকাল। আর গরমকালে আমাদের যতটা জল পিপাসা লাগে তার থেকে বেশি কিন্তু ওদের লাগে। আমরা খাবার সাথে জল খাই, কিন্তু ওরা জল ছাড়া আর অন্য কিছু খায় না। মাটিতে ওদের জন্ম, কিন্তু জলটা ওদের দিতে হয়। তো তার জন্য মা সবসময় চাইতেন যে যে কোনো ফুলের গাছ যা কিছু করা সব সুন্দর করে আমার মা জল দিয়ে সার দিয়ে যত্ন করে তৈরি করে। তো সেই কাজগুলো মা এখন করতে পারছে না, তো সেইগুলো আমাকেই সব কিছু দেখাশোনা করতে হচ্ছে। আর এই যে দেখছো বড় বড় ইট আছে, আর ইটের মাথায় দড়ি দেওয়া। তো এই দড়ি দেওয়া কিসের জন্য তোমার পরে একদিন অন্য ভিডিওতে দেখাবো। তো দেখো মায়ের খুব শরীর খারাপ, তো তার জন্য এটা হলো আমার মায়ের কাকা, তো আমাদের দাদু। তো যাই হোক মায়ের কাকা দেখতে এসছে, তো মা চেয়ারটা ছেড়ে দিল, আমি বসার জায়গা দিলাম। তো কেন বলছি মায়ের কাকা, হ্যাঁ এখানে কিন্তু হওয়ার কথা ছিল বাবার কথা, কিন্তু তা না। বাবার কাকা হতে গেলে আমরা তাহলে মায়ের শ্বশুরবাড়িতে থাকতাম, কিন্তু তা না, আমরা আছি মামার বাড়িতে। মামার বাড়িতে বলতে মামার বাড়ির এখানে আমরা জায়গা কিনে ঘর নতুন করে বানিয়েছি। তো তাই আমরা আর দেশ বাড়িতে যাই না, যাই খুব কম, বছরে একবার দুবার যাই। ওখানে আমার ছোটো কাকা থাকে, আর বাকি আমরা সবাই এইখানেই থাকি। আর এখান থেকেই আমাদের জন্ম, এখান থেকেই আমাদের বিয়ে, এখান থেকেই আমাদের সব। তো তার জন্য কিছু মায়ের যদি হয়, আগে কিন্তু মায়ের বাপের বাড়ির লোকই ছুটে আসে।
যেমন আমার মামারা আছে আমাদের একদম ঘরের পিছন সাইড, খুব কাছাকাছি, আমার চার মামা। তো আমরা যখন না থাকি, হঠাৎ করে কিছু একটা মায়ের হলো, কিছু একটা দরকার হলো, তো সেই দিকগুলো কিন্তু আমার মামারা খুব সুন্দরভাবে দেখাশোনা করে। আর এই যে দেখছো দড়িটার কথা, এইটা হচ্ছে আমার দিদিমা একদমই দেখতে পায় না। তো এই দড়িগুলো নিশানা করা আছে, উনি এই দড়িগুলো ধরে ধরেই বাথরুমে যায়, সব কিছু করে। আর পুরো বাড়িটা দেখছো কত বড়। তো এইগুলোর কাজ সকাল থেকে করলে সারাদিন কিন্তু যদি আমি কাজ করতেই থাকি করতেই থাকি, অথচ কাজ শেষ হতে যায় না। এই দেখো সবে কিন্তু আমি ঠাকুর ঘরের দিকটাই করছি, আর ওদিকের কাজগুলো এখন করব না, কারণ কি আগে ঠাকুর দিকটা করে নিই, নিয়ে ঠাকুরের অর্চন করব, করে তারপরে আমি অন্য দিকের কাজগুলো কমপ্লিট করব। আর এই হলো আমাদের বৃন্দে মহারানী। তো আমাদের মন্দিরের পাশে দেখছো তুলসী গাছটা কত বড় আর কত উঁচু হয়েছে, তাই না? আর গাছের ফুলগুলো এত সুন্দর ফুটছে আর হাওয়া দিচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, সকালের কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখো সবজি নিয়ে বসে গেছি। আমাদের এখানে একটাই সুবিধা কি বলুন তো, যে কোনো সবজি আমরা কিন্তু আগে বাজার থেকে কিনি না। এই দেখো কতগুলো সবজি। প্রথমে বলে রাখি, এই যে বেগুন, ছোট ছোট টমেটো, আর এই যে গাছে দেখছো জিত্ত ফুল, আমি বাটিতে করে ঝুড়িতে করে নিয়ে নিয়েছি জিতে ফুল। এইগুলো কিন্তু সবইটাই গাছে। আমাদের কেনার মধ্যে হয়তো একটু আলু কিনি, এইগুলোতে কিনলে আমাদের চলেই যায়। গাছে আজকে যেমন তুললাম 3-4টে বেগুন তুলেছি, তার মধ্যেই দেখো বেগুনটা একটু কানা ফুটো ছিল, কিন্তু ফেলে দিইনি, আমি একদম ছোট ছোট। আর এইটা না ঢ্যাঁড়স দিয়ে করলে খুবই সুন্দর একটা খেতে। গাছ থেকে দুটো আম নিয়ে নিয়েছি। আর এই গরমের সময় কি বলো তো, আমের চাটনিটা খেলে খুবই ভালো লাগবে। আমাদের তো প্রত্যেক দিন আমের চাটনি। আমরা আমের চাটনি করি, খুব মোটাসোটা করে করি না, একদম পাতলা জল একটু করলে আর একটু একটু টক টক থাকবে, তাহলে কি হবে বলো তো, গরমের সময় খেতে খুবই ভালো লাগবে। আর আমের স্বাদ মানে আমার ভালো লাগে, কারো জানি না, আমি কিন্তু আমের চাটনি দিয়েই ভাত খাই অনেকটা। তো যাই হোক, জিতে ফুলটা আমি সঙ্গে করে কটা আলু দিলাম। সবজির সঙ্গে একটু যদি না আলু দিই ভালো লাগবে না, যে কোনো সবজি। তোমাদের কাদের কীরকম লাগে জানি না, কিন্তু আমার যে কোনো সবজি আলু না দিলে একদমই খেতে ভালো লাগে না। আলুটা এমন একটা জিনিস, প্রত্যেকটা পদের সঙ্গে যদি আলু না থাকে দেখবে সে সবজি কেন, সেই জিনিসটা খেতে অতটা ভালো লাগে না। তারপরে আমরা নিরামিষ ভোজি, নিরামিষ খাই, তো আমাদের একরকম সবজিতে হয় না, আমরা পুরো 5 রকম সবজি আমাদের লাগে, 5-6 রকম। আমরা কত কী রান্না করি, নিজের মনের মতন রান্না করি, গোপুসোনাকে সুন্দর করে খেতে দিই। হ্যাঁ, তো যাই হোক, আমি সবজি টবজি সব কেটে নিয়েছি। আর এই যে দেখছো আমি রান্না করছি, এখন কিন্তু উনুনে রান্না করছি।
যদিও মা এই জ্বালানগুলো পরে ব্যবহার করতে পারবে না, কারণ মায়ের কোমরে লাগা। আমি যদি না থাকি মা তখন গ্যাসে রান্না করবে। তো সেজন্য আমি জ্বালানিগুলো সব পুড়িয়ে নিচ্ছি, এইগুলো সব পুকুর পাড় দিয়ে নিয়ে চলে এসেছি। যদিও আমাদের জ্বালানোর জন্য বাইরে কোথাও যেতে হয় না, আমাদের বাড়িতে এত জ্বালন এত জ্বালান, তো সেই জ্বালানে আমাদের হয়ে যায়। আর এদিকে দেখো আজকে কিন্তু একদমই গরম গরম বলে মনে হচ্ছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াতে মানে উনুন নেমে যাচ্ছে, এত সুন্দর হাওয়া। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, সবে আমি এঁচোড়ের আলুটা ভাজতে দিয়েছি, আর এদিকে আমি বাটনাটা বেটে নিচ্ছি। আমি একসঙ্গে সব বেটে নিই। আদা নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, জিরে ধনে যা ছিল আমি দিয়ে একটাই মশলা করি। সেটা কীরকমভাবে রান্না করি তোমরা হয়তো এরকম আমার মতো রান্না করো না, তো এরকম যদি তোমরা করো আশা করি ভালোই হবে, খারাপ হবে না। এই দেখো আমি একসঙ্গে সমস্ত মশলা বেটে নিয়েছি, সবজিটা ভেজে তুলে নেব, নিয়ে তারপরে মশলা কষিয়ে তারপরে দিয়ে দেবো। আজকে কী বলো তো, অন্য অন্য দিন এঁচোড়টা আমি ভাবিয়ে ফেলে দিই, কিন্তু যেহেতু গাছের মানে কাঁঠালটা একদম সদ্য গাছ থেকে পাড়া, তো আশা করছি এটা মানে আমি নিজেই আশা করছি এটা খুবই ভালো হবে। তো তার জন্য আমি একেবারে আলুর সঙ্গে ভেজে তুলে নেব, তারপরে মশলা কষিয়ে তারপরে রান্না করব। তো এই দেখো আমার ভাতটা এদিকে ফুটে গেছে। তো এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আমি হচ্ছে গিমের শাক ভাতে দিয়েছিলাম। তোমরা জানো না হয়তো গিমের শাকটা খুবই সুন্দর একটা জিনিস। আজকে কিন্তু আমাদের তেতো পদ দুটো হয়েছে। এই গিমের শাক আলু দিয়ে মাখা, এটা কিন্তু তিতো, এটা খেতে খুবই সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি তিতো। আর তারপর তো জিতে ফুলের কথা বলাই যাবে না, জিতে ফুল তো আরও সুন্দর খেতে। তো যাই হোক, এগুলো কিন্তু আমি ভোগ লাগাবার জন্য সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আজকের কয় কয় রকম রান্না করেছি তোমাদের দেখাই। আজকে জিতে ফুল ভাজা করেছি, আর সাথে গিমের শাক আলু মাখা করেছি, এঁচোড়ের তরকারি, আমের চাটনি আর ঢ্যাঁড়স সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স সর্ষে করেছি। তো এই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সব খাবার আমি ঠান্ডাও করে নিয়েছি। এবার সুন্দর করে আমি আমার গোপুসোনাকে গুছিয়ে ভোগ লাগাবো। রাধে রাধে।